ওয়া সানাদুন আলিন। আমার জীবনের শেষ চাওয়া হলো একটা নীরব ঘর হবে, আর যেই ঘরে বসে আমি নবীজির হাদিস নিয়ে গবেষণা করব। জীবনের চাওয়া, শেষ চাওয়া। জীবনের এমন মুহূর্তে তো মানুষ এমনটাই তো চায় যেটা তার মনের সবচেয়ে বেশি চাওয়া। ওনার চাওয়াটা কি বলে? সানাদুন আলিন বাইতুন খালিন, নীরব নির্জন একটা ঘর যেখানে বসে নবীর হাদিস নিয়ে আমি গবেষণা করবো। আল্লাহু আকবার বলেন। এখানে নবীদের হাদিস নিয়ে গবেষণা করা হয়, নবীজির হাদিস পড়া হয়, নবীজির হাদিস পড়ানো হয়। ক্বালা রাসূলুল্লাহ, নবীজি বলেছেন, নবীজি বলেছেন। এমন এক প্রতিষ্ঠানের মাহফিলে এসেছেন, শুকরিয়া আরেকবার আদায় করতানি, দেখুন যে মনের লোকে বুঝিয়ে ভরিয়া করতানি, জোরে কইন একবার আলহামদুলিল্লাহ। ওই যে একটা জোরে হইল, একটু জোরে জোরে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সবচেয়ে খুশির ব্যাপার কি জানেননি? এখানে আসার পরে প্রথম সারিতে যাদেরকে দেখছি সব মুরব্বী, আলহামদুলিল্লাহ বলবো। জোয়ানরা কই গেল আজকে? যুবকরা কই? সব মুরব্বী কত সুন্দর সুন্দর করে বসে আছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ ওনাদের সুস্থতায় আরো বরকত দান করুন। তো এমন একটা প্রতিষ্ঠানে এসেছেন যেই প্রতিষ্ঠানে আমাদের মায়েদেরকে, আমাদের বোনদেরকে হাদিস পড়ানো হয়। মেয়েদেরও হাদিস পড়ার দরকার নেই, আপনারা দরকার আছে নি? আম্মা জান আয়েশা বলেন, মুরনা আজওয়াজাকুন্না আন ইয়াস্তাতিবু বিল মা ফাইন্নী আস্তাহিহিম। আম্মা জান আয়েশা বলেন, তোমরা তোমাদের স্বামীদেরকে বলবে আইয়াস্তাতিবু বিল মা, এরা যেন ডিলা ব্যবহারের পরে পানি দ্বারা যেন ইস্তিনজা করে। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা আদেশ করছেন মহিলাদেরকে। মহিলারা কেন এসেছে? পড়ার জন্য এসেছে। সুবহানাল্লাহ, পড়তে এসেছে। মুরনা আজওয়াজাকুন্না আইয়াস্তাতিবু বিল মা, তোমরা তোমাদের স্বামীদেরকে বলো এরা যেন পানি দ্বারা ইস্তিনজা করে। ফাইন্নী আমি এদেরকে সরাসরি বলবো, আমার লজ্জা করে, এই জন্য আমি পুরুষদেরকে সরাসরি বলছি না, তোমরা মেয়েদেরকে বলছি, তোমরা তোমাদের স্বামীদেরকে বলবা এরা যেন ঢিলা ব্যবহার করার পরে পানি দ্বারা পবিত্রতা অর্জন করে। সুবহানাল্লাহ। তো এমন মেয়ে তো তৈরি হতে হবে আগে, যেই মেয়ে আমার সন্তানকে, আমাকে, আমার পরিবার পরিজনকে পবিত্রতার মাসআলা মাসাইল শিখাবে, ঠিক না বেঠিক? এমন মেয়ে তৈরি হবে কোন জায়গা থেকে? এখান থেকেই তো তৈরি হবে। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু, দেখেন, ইলম অর্জন করার থেকে দুই ধরনের মানুষ বঞ্চিত হয়। লা ইয়াতাআল্লামুল ইলমা মুস্তাহিন ওয়ালা মুস্তাকবির, যাদের অহংকার, অহংকারী মানুষ ইলম অর্জন করতে পারে না। আর যারা অযথা লজ্জা করে এরাও ইলম অর্জন করতে পারে না। তো ইলম অর্জন করার থেকে বাধা হয় লজ্জা। কত মানুষ বলে বড় হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি, কেমনে শিখতাম? লজ্জা আছে না নাই? ওই লজ্জার কারণে কত মানুষ ইলম থেকে দূরে থাকে। বলছেন লজ্জা করো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নি'মান নিসাউ নিসাউল আনসার লাম ইয়ামনাউহুন্নাল হায়া মিন আন ইয়াসআলনা আন আমরি দীনিহিন্না। আম্মা জান আয়েশা বলেন, কতই না উত্তম মহিলা হচ্ছে মদিনার মহিলারা। আরে মহিলারা উত্তম, মহিলারা উত্তম, মহিলারা কতই না উত্তম। কোন জায়গার মহিলা? আম্মা জান বলেন নিসাউল আনসার, মদিনার মহিলারা কতই না উত্তম মহিলা। কেন উত্তম মহিলা, কেন উত্তম নারী? আম্মা জান বলেন লাম ইয়ামনাউহুন্নাল হায়া মিন আন ইয়াসআলনা আন আমরি দীনিহিন্না, লজ্জা তাদেরকে দ্বীন সম্পর্কে প্রশ্ন করার থেকে বিরত রাখতে পারে নাই। লজ্জার কারণে ইলমে দ্বীন শিক্ষার থেকে বিরত থাকে নাই। লজ্জার কারণে ইলমে দ্বীন অর্জন করার থেকে বিরত থাকে নাই। লজ্জার কারণে ইলমে দ্বীন অর্জন করার থেকে বঞ্চিত হয় নাই। আম্মা জান বলেন, যারা ইলমে দ্বীন অর্জন করার জন্য ঘর থেকে বের হইল, যারা ইলমে দ্বীন অর্জন করার জন্য আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে গেল, আম্মা জান বলেন ওই সমস্ত নারীরা, ওই সমস্ত মহিলা কতই না উত্তম। অন্য হাদিসের মধ্যে পাওয়া যায় আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ যেন ওই সমস্ত নারীদের উপর দয়া করেন, মায়া করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো যারা পড়লো মাদ্রাসায়, যারা পড়বে মাদ্রাসায়, যারা দিন শিখার জন্য আসবে, আম্মাজান বলছেন এরা কতই না উত্তম নারী। সুবহানাল্লাহ কইবানি একবার? দেখছেন নি কোন মহিলা উত্তম? দুনিয়াতে আমরা কত জাতের জল্পনা কল্পনা করি, কোন মহিলা উত্তম, কোন মহিলা উত্তম। আম্মা জান বলছেন কতই না উত্তম মহিলা ওই সমস্ত মহিলারা যারা দিন অর্জন করার জন্য আসে, লজ্জার কারণে দিনই জ্ঞান অর্জন করার থেকে বিরত থাকে নাই। আল্লাহু আকবার জোরে বলেন। তো এখন এই প্রশংসা তো আমাদেরও, আমরা পুরুষ হইছি দেখে কি আমার লজ্জা নাই? আমরাও তো লজ্জা আছে। যদি আমিও যদি লজ্জার উপরে উঠে যদি দিনই জ্ঞান অর্জন করতে পারি, এই প্রশংসা আমাদেরও আছে। দেখেন মহিলারা ওই যুগে দিনই জ্ঞান অর্জন করার জন্য কি পরিমাণ আগ্রহী ছিলেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাআত ইমরাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فقالت يا رسول الله غلبنا عليك الرجال। আবু সাঈদ খুদরি বলেন, এক মহিলা নবীজির কাছে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা দুঃখের কথা বলি। দুঃখের কথা কি? বলে, পুরুষেরা সব সময় আপনার চতুর্দিকে বসে, এরা হাদিস শুনে, হাদিস শিখে, মাসআলা মাসাইল শিখে। আমরা মহিলারা তো এইভাবে আপনার সামনে আসতে পারি না, আপনার কাছে ভিড়তে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমাদের মনের চাহিদা হইল ফাজআল লানা মিন নাফসিকা ইয়াওমা, একটা দিন আপনি আমাদের জন্য আলাদা করেন, নির্ধারিত করেন, যেই দিন তুআল্লিমুনা মিম্মা আল্লামাকাল্লাহ, আপনি শুধু আমাদের মহিলাদেরকে ওয়াজ করবেন। জোরে কোন এই যত আস্তে সুবহানাল্লাহ হইব নি? জোরে সুরে সুবহানাল্লাহ। মহিলা মাদ্রাসা কেন হইল? নারীরা নবীর কাছে প্রস্তাব করেছেন শুধু আমাদের মহিলাদেরকে আপনি ওয়াজ করবেন। মহিলারা নবীজির কাছে প্রশ্ন করতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন নি আপনারা? মাতুন না আপনারা শুনছেন নি না? বলছেন ইলমে ভরা ছিল আল্লাহর বান্দার ভিতর, এত বড় আলেম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার স্ত্রী যায়নাব, নবীজি বলছেন, আরে ও দুনিয়ার পুরুষেরা, মহিলারা সদকা করো, যাকাত আদায় করো। এখন আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রীও শুনছেন নবী বলছেন সদকা করো। আব্দুল্লাহ।